জীবন সুন্দর যদি তুমি হাসতে জানো, জীবন সুন্দর যদি তুমি জীবনটাকে জীবনের মতো করে উপভোগ করতে জানো। তুমি যদি সারাটা দিনের চলে যাওয়ার মাঝখান থেকে অল্প একটু সময় তুমি বের করতে পারো, নিজেকে নিজের মতো করে উপলব্ধি করতে পারো, তাহলেই জীবন সুন্দর। দেখবে পৃথিবীতে তোমার মতো ধনী, তোমার মতো সুখী, তোমার মতো শান্তিপূর্ণ মানুষ আর একটিও নেই। যতটুকুই আল্লাহ তাআলা তোমাকে দিয়েছে ততটুকু নিয়েই তুমি সবসময় সুখী থাকার চেষ্টা করো, দেখবে তোমার জীবন অনেক অনেক সুন্দর। জীবন এত সুন্দর যেটা এর আগে কখনো কল্পনাও করিনি। জীবন এত সুন্দর কেন বলো তো? সবাই সম্পূর্ণ ভিডিওটি দেখবে, আপুকে কমেন্ট করবে এবং উপভোগ করবে। Let's go start.
এই যে আজকে আমার শপিং ব্লগ। তো আজকে আমি টুকিটাকি কেনাকাটা করেছি। কি কি কেনাকাটা করেছি বললে ভুল হবে, তোমাদের ভাইয়া আমাকে ভালোবেসে জোর করে গিফট করেছে। তো দেখো, দেখে নাও কি কি কিনে দিয়েছে। প্রথমে তোমাদেরকে দেখাবো জুতা। আগে সম্পূর্ণ শপিং গুলো বের করে নিব, তারপর তোমাদের সঙ্গে শেয়ার করব। প্রথমেই দেখাবো সংসারের প্রয়োজনীয় জিনিস। এই যে দেখতে পাচ্ছ এখানে ক্লিপ আছে, এই যে এগুলো কাপড় মেলার জন্য ক্লিপ নিয়ে আসছে। এখানে আছে 24 পিস, 12 পিস করে করে আমি দুই ডিজাইনে নিয়ে আসছি। এগুলো এক এক পিস 120 টাকা করে রাখছে আমার কাছ থেকে। অবশ্যই সবাই সম্পূর্ণ ভিডিওটি দেখবে এবং কমেন্ট করে আপুকে জানাবে আমি ঠকেছি না জিতেছি, এগুলো প্রাইস কেমন। এই তো দুইটা। তারপর এখন আসি আমার শপিং এ। জুতাটা কেমন হয়েছে সবাই কমেন্ট করে অবশ্যই জানাবে। এই যে জুতা দেখেছো, জুতা তোমরা যদি প্রাইস জানতে চাও তো আমি প্রাইসটা বলে দেই। এগুলো আমার কাছে দাম রেখেছে কত বলো তো, মাত্র মাত্র 700 টাকা। এই যে 700 টাকা। তারপর দেখাবো তোমাদেরকে এমন একটা জিনিস, তোমরা ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে থাকো, আমি প্রাইস সহকারে বলে দিব। আমার পার্স, এটা কিন্তু বলতে পারো ব্রাইডাল পার্স বা যে কোনো ধরনের ওকেশনে তোমরা এই পার্সটাকে ইউজ করতে পারবা গর্জিয়াস ভাবে। শাড়ি টান টান, তোমাদের ভাইয়া আমাকে ভালোবেসে একটা পপকর্ন শাড়ি কিংবা খেস শাড়ি বলতে পারো, এটা গিফট করেছে। কেমন হয়েছে তোমরা অবশ্যই আমাকে জানাবে। তোমাদের ভাইয়াটা আমাকে ভালোবেসে গিফট করেছে। বিয়ের 14 বছর পর এই প্রথম আমাকে একটা শাড়ি গিফট করলো। এটা অনেকেই শুনলে হয়তো বা ভাবতে পারো যে এটা কি বলছে আপু, আসলে আমি শাড়ি লাভার না বা শাড়ি পরি না, কিন্তু শাড়ি যে ভালোবাসি না তা কিন্তু না। বাঙালি নারী শাড়ি ভালোবাসে না এটা তো হতেই পারে না। তো ইদানিং ভাবছি যে কিছু জামদানি আমার কালেকশনে রাখবো, অবশ্যই সে সমস্ত কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আমি এই শাড়িটা পরে কোথায় যাচ্ছি, কবে যাচ্ছি, কেন কিনলাম, সম্পূর্ণ ভিডিও আসতে কামিং সুন আসছে আমার সেই গুরুত্বপূর্ণ ভিডিওটি, ব্লগটি তোমরা দেখতে পারবে সবাই। আমি এই শাড়িটা পরে, মানে আমার এই গিফটের জিনিস পরে আমি কোথায় যাই, একটা ওকেশন উপলক্ষে এই সমস্ত কেনাকাটা করে দিয়েছে তোমাদের ভাইয়া আমাকে। তো এই তো শাড়িটা সাইডে রেখে দিই। শাড়িটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আর অনেকে বলতে পারো এগুলো কিন্তু তোমরা 300 টাকা 400 টাকা তো পেয়ে যাবে, আসলে কাপড় বুঝে দাম, কোয়ালিটি বুঝে দাম। এই শাড়িটা এতটাই ভালো লেগেছে আমার, যেটা বলার বাইরে। আর ভালোবাসার মানুষ দিয়েছে, ভালো লাগবে না তা তো হতেই পারে না। আর এগুলো হচ্ছে এই যে ব্লাউজ, তারপর আমার ম্যাচিং করে করে নেয়া। ব্লাউজটা কেমন হয়েছে বলবে। এই যে ব্লাউজ, বিশেষ করে হাতাটা অনেক সুন্দর, আমার পছন্দ হয়েছে এই জন্য। এই যে এখানে আছে পেটিকোট, এটা বলতে পারো যে আপু কি পেটিকোট, আচ্ছা তোমাদেরকে আমি দেখাই, অনেকেই হয়তো জানো অনেকেই জানো না। এই যে এটা কিন্তু ফিশ কার্ট যে পেটিকোট গুলো থাকে, এই পেটিকোট গুলো যদি তোমরা পরো অনেকে বুঝতে পারবে, অনেকে বুঝবে না। অনেকে ছায়া বলে, অনেকে পেটিকোট বলে। এই যে এগুলো হচ্ছে ফিশ কার্ট। তোমরা যত মোটাই হও না কেন, যদি এই ফিশ কার্টে তোমরা পেটিকোট দিয়ে শাড়ি পরো তাহলে তোমাদেরকে স্লিম লাগবে। এই যে, আর এগুলোর প্রাইসটা আমি এখন বলে দিচ্ছি। এই এক এক পিস পেটিকোটের দাম পড়বে 250 থেকে 300 টাকা। জানি না আমার কাছ থেকে দাম বেশি রাখছে কিনা। আমি তো বললামই তোমাদেরকে যে আমার কোনো আইডিয়া নাই শাড়ির মানে ব্যাপারে। আমার প্রথম বিয়ের 14 বছরের মাথায় এই একটা শাড়ি তোমাদের ভাই আমাকে গিফট করলো, বা আমি কখনো আমার নিজে থেকেও মনে হয়নি বা আমি পরতামও না, যার জন্য আমার এত আগ্রহ কাজ করেনি। কিন্তু ইদানিং বিভিন্ন ধরনের মানে যে কোনো একটা প্রোগ্রামে গেলেই দেখলে পড়তে ইচ্ছা করে, যার জন্য একটু টুকটাক করে কেনা শুরু করছি। কিন্তু আমার শাড়ির মধ্যে সব থেকে বেশি যেটা ভালো লাগে, আমার সব থেকে বেশি ভালো লাগে এক শাড়ি, যেটাতে আমার চোখ আটকায় গিয়েছে, মন আটকায় গিয়েছে। জানি না সব মেয়েদেরই হয়তো বা এই শাড়িটাই বেশি ভালো লাগে, সেটা হচ্ছে কি বলুন তো, জামদানি। আমি জামদানি শাড়ি দেখলে মানে থ হয়ে দাঁড়াই থাকি, দেখি এত সুন্দর এত সুন্দর, যত দেখি তত আমি মুগ্ধ হই। ভেরি সুন আমি একটু জামদানি কালেকশন করব। তোমাদের ভাইকেও বলছি যে আমি কিছু জামদানি আমার কালেকশনে রাখতে চাই। আর জামদানি শাড়িগুলোর অনেক কিন্তু প্রাইস হয়, আসলে তোমরা যে যেমন নিতে চাও তোমাদের শাড়ির গুণগত মান এবং সৌন্দর্য দেখেই কিন্তু দামটা বিচার হয়, এই জন্য আর নিতে পারি নাই। তো ইনশাল্লাহ নিব, ইচ্ছা আছে। এই তো ব্লাউজটার দাম রাখছে আমার কাছ থেকে, জানি না এগুলো তোমরা কত করে কে কেনো বা কিনেছো। আমি এটা নিয়েছি 350 টাকা দিয়ে। আর শাড়িটার দাম বলেই দিলাম, এটা আমার কাছ থেকে রাখতে হচ্ছে বেশি না, 600 টাকা। আর একটা জিনিস দেখাবো, এই যে আমার রাজকন্যা এগুলো খুলে বাচ্চা মানে গেদা পোলাপান থাকলে তার মায়ের আর শান্তি নেই। হ্যাঁ দেখেন এগুলো কি অবস্থা করে রাখছে মেয়ে, আমি একটু খুলে আপনাদেরকে দেখাই। এই যে ইয়াররিং গুলা, আর হচ্ছে এখন আমি আপনাদেরকে গলার সেটটা দেখিয়ে দিব। আপনারা চাইলে এটা ছোট বড় করে পরতে পারবেন, এই যে চেনটা দেওয়া আছে ছোট বড় করার জন্য। আমি এখন আপনাদেরকে আমার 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 মহামূল্যবান জিনিসটা দেখিয়ে দিব। কি বলবো, এগুলো কিন্তু সব আপনাদের ভাইয়ের পছন্দের, ও আমাকে গিফট করেছে। আর আমি মার্কেটে গেলে বারবার আপনাদের ভাইয়াকে বিরক্ত করতে থাকি কি যে কোনটা নিব কোনটা নিব, আসলে ওর ভালো লাগলেই আমি পরলে তো ভালো বলবে, ওর যদি ভালো লাগে তাহলে আমারও ভালো লাগবে। এই যে দেখুন গলার সেটটা, এই যে সম্পূর্ণ গলার সেটটা আমি পরলে তো আপনারা আপুর গলায় দেখতেই পাবেন, আর এখন দেখে নিন। এই যে তো এই সম্পূর্ণ সেটটা আমার কাছ থেকে দাম রাখতে হচ্ছে 650 টাকা, মানে ইয়াররিং সহ সেটটার দাম রাখছে 650 টাকা। আর এখন দেখাবো হচ্ছে চুড়ি। এটা হচ্ছে এক মুঠ, এক ডজন চুড়ি আছে এখানে, মানে এক ডজন চুড়ি, এক মুঠ চুড়ি আছে এখানে দেখতে পাচ্ছেন। চুড়িটা আমি একটু পরে আপনাদেরকে দেখাই। চুড়িটা অনেক সুন্দর মাশাআল্লাহ। এসব কেনাকাটা আপনাদের ভাইয়া ভালোবেসে কালার চয়েস করে আমাকে কিনে দিয়েছে। এই যে চুড়িটা, এই যে দেখতে পাচ্ছেন আপনারা আশা করি চুড়িটা। এই চুড়িটার দাম রাখছে আমার কাছ থেকে 400 টাকা। আর এখন আমি আপনাদেরকে দেখাবো এক্সপেন্সিভ যেটা, মানে অনেক দামি সেই জিনিসটা। বলুন তো কি? টান টানা ট্যাং। এই যে দেখতে পাচ্ছেন পার্সটা, এই পার্সটা কিন্তু এই যে দুইটা এরকম, এগুলো কিন্তু ব্রাইডাল পার্স, অনেকে পার্টিতে কিংবা যে কোনো বড় ওকেশনে গেলে এগুলো ইউজ করে। আর এখানে কি দেওয়া আছে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা খোলার অপশনটা এই যে দেখতে পাচ্ছেন, এটা লকটা, এটা প্রেস করলে এটা বসে যাবে, আবার একটু প্রেস করলে এটা খুলে যাবে। এই যে, আর এই ব্যাগগুলো কিন্তু দেখতেই সুন্দর, ভিতরে কিন্তু স্পেস একদমই কম। তো আমি এটার ভিতরে একটা চেন আছে বের করে নিচ্ছি। এই যে একটা চেন আছে, লং চেন, আপনারা চাইলে লং হিসাবে এটা ইউজ করতে পারবেন। আর এটা তো দুইটা দেয়াই আছে এরকম চেন। তো এই যে এগুলো কিন্তু স্পেস একদমই কম থাকে, আশা করি দেখতে পাচ্ছেন।
তো এই, আর আমি প্রাইসটা বলে দিচ্ছি, এটা 2500 টাকা। আশা করি আপনারা দেখতে পাচ্ছেন, এটা 2500, মানে 2500 টাকা দাম রাখছে আমার কাছ থেকে এই পার্সটার। তো আমি নিবই না, তোমাদের ভাইয়া জোর করে নিয়ে দিচ্ছে যে না থাক না, আসলে অনেক দাম ছিল, যার কারণে আমি নিতে চাচ্ছিলাম না, যে থাক দরকার নাই। তো এই তোমাদের ভাইয়া আমাকে গিফট করেছে। তোমাদের ভাইয়ার কিনে দেওয়া গিফটগুলো তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আমি মন খারাপ করছিলাম যে আমি একটা কোথাও যাব কোনো একটা প্রোগ্রামে, তো আমার শাড়ি নাই বললে ভুল হবে, শাড়ি আছে অবশ্যই, কারণ আমার বিয়েতে আমার বাবার বাড়ি থেকেও আমাকে 5-6টা শাড়ি দেওয়া হয়েছে, শ্বশুর বাড়ি থেকেও মাশাআল্লাহ 5-6টা শাড়ি দেওয়া হয়েছে। আমার টোটালি আমার বিয়ের সময়ই 12-13টা শাড়ি হয়ে গিয়েছিল। আর আমি কিছু গিফটও পেয়েছিলাম, 2-4টা শাড়ি, তো ওগুলো সব আমার গ্রামে রাখা। তো আমি তো ঢাকায় থাকি, সবাই জানো। তো ভাবলাম আমার এখানে শাড়ি বলতে দু একটা আছে হয়তো বা অনেকদিন হয় পরি না, আবার আমার ব্লাউজগুলো লাগছিল না শরীরে, কারণ আগে ছিলাম আমি চিকনি চামেলি, এখন তো হয়ে গিয়েছি বাচ্চার মা হয়ে মুটকু। তো তারপর তোমাদের ভাইয়া বলল আচ্ছা ঠিক আছে চলো তোমাকে নিয়ে একটু ঘুরে আসি। তো ঘুরতেও গিয়েছিলাম, বাট কেনাকাটাও করে নিয়ে আসছি। এগুলো সব কিছু তোমরা হয়তো বলতে পারো যে আপু সব ভিডিওতে বলো কারণ আমার হাজবেন্ডই আমাকে ভালোবেসে এগুলো প্রত্যেকটা জিনিসও পছন্দ করে দিচ্ছে। অবশ্যই তোমাদের ভাইয়াকে মানে কমেন্টে ভালোবাসা জানাবা এবং thank you বলবা। আমি অনেক ভাগ্যবতী একজন নারী। তো দেখতেই পাচ্ছ আমার জুতার সঙ্গে ম্যাচিং করেই তোমাদের ভাইয়া আমাকে পার্সটা নিতে বলছে, যে মানে পাথরের কালার বা ব্যাগের যে একটা কালারের কম্বিনেশন, ও হচ্ছে জুতার সাথে মানে ম্যাচিং করে পার্সটা আমাকে নিয়ে দিয়েছে। আর ও বলছিল বারবার যে তুমি হচ্ছে যেহেতু ব্যাগ এবং জুতাটা গর্জিয়াস পরছো, তাহলে তুমি শাড়িটা একটু হালকা মধ্যে নাও, মানে হালকার মধ্যে দিলে ফুটে উঠবে। দেন হচ্ছে তুমি গলার নেকলেসটা ভারী পরবা, কিন্তু কানেও যদি একদম ভারী কিছু পরো তোমাকে হিজিবিজি লাগবে, বেশি ভালো লাগবে না। সবকিছু যদি আপনি অনেক উজ্জ্বল উজ্জ্বল পরেন ভালো লাগবে না। আর আপনি যদি অনেক সময় দেখা যায় আমরা জুয়েলারি খুব হাইলাইট করি, মানে অনেক জুয়েলারি হ্যাভি পরি, তখন শাড়িটা আমাদের হালকা হলেও সুন্দর লাগে। আর যদি আমরা শাড়ি গর্জিয়াস পরি, আবার অর্নামেন্টসও জুয়েলারি যেটা পরি সেটাও যদি গর্জিয়াস পরি তখন ভালো লাগবে না। তো এটা ছিল আমার আজকের শপিং ব্লগ। অবশ্যই সবাই কমেন্ট করে জানাবে আপুকে আজকের এই শপিং ব্লগটা তোমাদের কাছে কেমন লাগলো। যে যেখান থেকে ভিডিওগুলো দেখো না কেন আমার অবশ্যই কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে, ফলো দিবে, লাইক করবে, শেয়ার দিবে, আপুকে ভালোবাসা দিবে। আমিও তোমাদের জন্য অনেক অনেক দোয়া করি অন্তরের অন্তঃস্থল থেকে, হৃদয় থেকে, যে তোমরা যে যেখান থেকে আমার ভিডিও দেখো না কেন তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আপুকে ভালোবাসা দিয়ে আর অনেক অনেক দূর এগিয়ে নিয়ে যাও, আমাদের পরিবারটা আরো অনেক অনেক বড় হোক। আজকে এখানেই বিদায় নিয়ে নিব, সবাই ভালো থাকবে, টাটা, আল্লাহ হাফেজ।